তো আমরা আমাদের ওই জায়গাটায় এক মুসল্লা পরিমাণ, নামাজের মুসল্লা পরিমাণ জায়গার দাম, মাটির দাম 4200 টাকা। আমি নওজোয়ান ভাই বাবা সবার কাছে যেদ্দূর সম্ভব আমার একটা ছেলে একটা হ্যান্ডবিল আপনাদের কাছে দিবে এখন, এইটা আপনারা নেন, এটার মধ্যে আমার এই আবেদনটা আছে, 4200 টাকার আবেদন। অর্থাৎ আমরা সিদ্ধান্ত নিছি 4200 টাকা যদি কেউ আমাদের মাদ্রাসার এই বড় প্রায় 2.5 কোটি 2.75 কোটি টাকার এই জায়গাটাতে যদি কেউ অংশগ্রহণ করে, এক মুসল্লা পরিমাণ আর কি জায়গার দাম, তাহলে আমরা তাকে ওই আমাদের মাদ্রাসার আজীবন উন্নয়ন সদস্য হিসাবে তার নাম উঠাবো। মোবাইল নাম্বার দিবে, বিকাশ নাম্বার আছে ওইখানে নাম্বার, ওইখানেও পাঠাইতে পারবে। তাইলে ইনশাল্লাহ প্রতিটা দোয়ায় সে সদকায়ে জারিয়ার সওয়াব আপনারা পাবেন। যার ভাল লাগে, সুযোগ থাকলে, মহব্বত হইলে দিয়েন, নিজে পারলে নিজে দিয়েন। যুবক ভাই, তোমরা তোমাদের বাবা ভাই প্রবাসী অনেকের আছে, কাউরে বইলা যদি পারো মাদ্রাসার ঠিকানায় বিকাশ নাম্বার আছে দিও। আমার একটা স্বপ্ন, এই জন্য আমি এই স্বপ্ন নিয়ে আমার কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি আমার যে মাদ্রাসা, ওই মাদ্রাসা আজকে 10 বছর, এতদিন বাচ্চাদেরকে পড়াইতাম, 500 বাচ্চা ছেলে আছে আমাদের মাদ্রাসায়, কিন্তু আমরা একটা নতুন বড় জায়গা কিনছি 118 শতক একসাথে, প্রায় 2.5 কোটি টাকার উপরে জায়গাটার দাম। ইচ্ছা করে কিনছি একটা আশা নিয়ে, আমি একটা বড় মাদ্রাসা আলাদা আরেকটা করতে চাই, যেখানে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ, মুসলমান, জওয়ান, বুড়া, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলে, দিন মজুর, কুলি, ঠেলাওয়ালা, বললাম না ঘাস কাটে এক ছেলে হবিগঞ্জ, ও আমার বন্ধু, ও বাস্তবে ও ঘাস কাটে, ও আমার দোস্ত, প্রতিদিন ঘাস কাইটা 10 টাকা 20 টাকা জমা করে আমগো ওয়াজে আসে। ও আমারে মহব্বত করে, আমিও তারে মহব্বত করি। পরে আমি দেখলেই চিনি, পরে আমি দেখলেই ডাক দিই। তা এই জন্য বললাম, আমার একটা অনুরোধ, আমি আশা করছি এটা বড় সড়ো জায়গার একটা স্বপ্ন নিয়ে কিনছি, বায়না করছি। তা আমরা আমাদের ওই জায়গাটায় এক মুসল্লা পরিমাণ, নামাজের মুসল্লা পরিমাণ জায়গার দাম, মাটির দাম 4200 টাকা। আমি নওজোয়ান ভাই বাবা সবার কাছে যেদ্দূর সম্ভব আমার একটা ছেলে একটা হ্যান্ডবিল আপনাদের কাছে দিবে এখন, এইটা আপনারা নেন, এটার মধ্যে আমার এই আবেদনটা আছে, 4200 টাকার আবেদন। অর্থাৎ আমরা সিদ্ধান্ত নিছি 4200 টাকা যদি কেউ আমাদের মাদ্রাসার এই বড় প্রায় 2.5 কোটি 2.75 কোটি টাকার এই জায়গাটাতে যদি কেউ অংশগ্রহণ করে, এক মুসল্লা পরিমাণ আর কি জায়গার দাম, তাহলে আমরা তাকে ওই আমাদের মাদ্রাসার আজীবন উন্নয়ন সদস্য হিসাবে তার নাম উঠাবো। মোবাইল নাম্বার দিবে, বিকাশ নাম্বার আছে ওইখানে নাম্বার, ওইখানেও পাঠাইতে পারবে। তাইলে ইনশাল্লাহ প্রতিটা দোয়ায় সে সদকায় জারিয়ার সওয়াব আপনারা পাবেন। যার ভাল লাগে, সুযোগ থাকলে, মহব্বত হইলে দিয়েন, নিজে পারলে নিজে দিয়েন। যুবক ভাই, তোমরা তোমাদের বাবা ভাই প্রবাসী অনেকের আছে, কাউরে বইলা যদি পারো মাদ্রাসার ঠিকানায় বিকাশ নাম্বার আছে, দিও, পারলে দিও। আমি অনুরোধ করলাম। মাশাআল্লাহ, ইয়াসিন তো আমগো আগেরই ভক্ত, দিবে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমার অনুরোধ রইল, তোমরা সুযোগ থাকলে যার মাধ্যমে নিজে পারলে নিজে দিয়েন, কাউরে বইলা যদি পারেন দিয়েন, না পারলে দোয়া করে দিয়েন। আল্লাহ চাইলে হবে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। এই দারুল আরকাম মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় সাহাবাদেরকে যেখানে বসে দিন শিখাইতেন, ওই মাদ্রাসার নামই ছিল দারুল আরকাম। মানে নবীজি যেখানে বসে সাহাবাদেরকে দিন শিখাইতেন। অতএব আমরাও দোয়া করি এই দারুল আরকাম মাদ্রাসা আল্লাহ যেন কবুল করে নেয়, আল্লাহ যেন কবুল করে নেয়, আল্লাহ যেন সকলকে ঈমান আমলের দৌলত দান করে।